15 নয়, 17 অক্টোবর সই হবে জুলাই সনদ। জনসাধারণের অংশ নেওয়ার সুবিধায় ছুটির দিনে আয়োজনের সিদ্ধান্ত কমিশনের। গুমের মতো অপরাধের বিচারের সুযোগ নেই সামরিক আইনে, ট্রাইব্যুনাল আইনটি সংবিধানে সুরক্ষিত। প্রশ্ন তোলা যাবে না ডিবিসি নিউজকে চিফ প্রসিকিউটর। ট্রাইব্যুনালের অভিযোগপত্রে নাম আসা 15 কর্মকর্তা সেনা হেফাজতে, জানালো সেনা সদর। তাদের মধ্যে 14 জন কর্মরত, একজন এলপিআরে। প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারকে নির্বাচনে নিরপেক্ষ থাকার আহ্বান মির্জা ফখরুলের। উপদেষ্টাদের কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতিত্ব কাম্য নয়। নতুন স্বপ্ন নিয়ে বিধ্বস্ত ভিটায় ফিরছেন গাজাবাসী। অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আছে শঙ্কাও। মুক্তির অপেক্ষায় জিম্মি ও বন্দিরা। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। এবার জানাবো খবরের বিস্তারিত। 15 অক্টোবরের পরিবর্তে আগামী 17 অক্টোবর সই হবে জুলাই সনদ। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐকমত্য কমিশনের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে কমিশনের এক বৈঠকে 15 অক্টোবর সনদ সইয়ের তারিখ নির্ধারণ করা হয়েছিল। নতুন সময় 17 অক্টোবর শুক্রবার নির্ধারণের পেছনের কারণ হিসেবে সর্বসাধারণের অংশ নেওয়ার বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে। কমিশন আশা করছে এই আয়োজনে রাজনৈতিক দল, বিশিষ্টজন এবং সর্বসাধারণের ব্যাপক অংশগ্রহণ থাকবে। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন ঐকমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাবাহিনী সহ বিশেষায়িত বাহিনীকে তাদের নিজস্ব আইনে বিচার করতে হয়, প্রচলিত এমন ধারণা সম্পূর্ণ ভুল বলে মন্তব্য করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ডিবিসি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, সামরিক আইনে গুমের মতো অপরাধের বিচারের সুযোগ নেই। জানান, শৃঙ্খলা বাহিনীগুলোর সদস্যদের মানবতা বিরোধী অপরাধের বিচারের লক্ষ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে। আইনের প্রতি শ্রদ্ধা রেখে গুমের মামলায় পরোয়ানাভুক্ত সামরিক কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করা উচিত বলেও মনে করেন তাজুল ইসলাম।
ছাত্র জনতার রক্তস্নাত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ২৪-এর ৫ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপরই বিগত সরকারের বিচার বহির্ভূত হত্যা ও গুমের অভয়াশ্রম হিসেবে টিএফআই সেল এবং আয়নাঘরের চাঞ্চল্যকর নির্যাতন ও গুমের খবরে সমালোচনার ঝড় উঠে দেশে বিদেশে। রাজনৈতিক মতপার্থক্যের কারণে নিখোঁজ ও গুম হওয়া ব্যক্তিরা অভিযোগ দায়ের করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর সেই ভুক্তভোগীদের মাঝে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
ওইসব অভিযোগের তদন্ত শেষে শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে রাষ্ট্রপক্ষ। সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও আসামি করা হয় ১০ অবসরপ্রাপ্ত এবং ১৪ কর্মরত সামরিক কর্মকর্তাকে। সবার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। সামরিক কর্মকর্তাদের বিচারের সূত্র ধরেই আলোচনায় আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩, যেখানে শৃঙ্খলা বাহিনী হিসেবে রয়েছে সেনা, বিমান এবং নৌবাহিনীর নাম। নাম এসেছে র্যাব, বিজিবি, পুলিশ সহ রাষ্ট্রের নিরাপত্তা ও শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত বিভিন্ন বাহিনীর। ট্রাইব্যুনালের বিচারিক এখতিয়ার ও অপরাধের ব্যাখ্যায় বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের ওইসব বাহিনীর সদস্য ও গোষ্ঠীদের বিচারে যথাযথ ফোরাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
সুতরাং এটা বলার সুযোগ নেই যে আর্মি আইনে, সেনা আইনে অপরাধীদেরকে বিচার করা যাবে। সেনা আইনে অপহরণ, অ্যাবডাকশন, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, মার্ডার এগুলো বিচারের কোনো সুযোগ নেই।
শুধু তাই নয়, ট্রাইব্যুনাল আইনটি সংবিধান দ্বারা সুরক্ষিত, এ বিষয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই বলেও জানান Tajul Islam।
International crimes tribunal act হচ্ছে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির বিচার করার জন্য। সুতরাং এই বিচার করতে হলে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টেই করতে হবে। স্পেশালি তাই সেই উদ্দেশ্যে আইনটা তৈরি করা এবং এই আইনটি আমাদের সংবিধান দ্বারা প্রোটেক্টেড।
আইনের প্রতি শ্রদ্ধাশীল হলে পরোয়ানাভুক্ত সামরিক কর্মকর্তাদের করণীয় কি সে সম্পর্কেও কথা বলেন তিনি।
আসামিরাও যদি মনে করেন যে তারা আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল, তারা নিজেরাও এসে আদালতে আত্মসমর্পণ করতে পারেন এবং তারা বিচারের মুখোমুখি হয়ে তারা চ্যালেঞ্জ করুন যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেখানে তারা সম্পৃক্ত না, তারা ইনোসেন্ট।
ন্যায় বিচার প্রতিষ্ঠা যখন লক্ষ্য, তখন কোনো অপরাধীকেই বিচারের বাইরে রাখার সুযোগ নেই বলেও সাফ জানিয়ে দেন চিফ প্রসিকিউটর.
আইনের দৃষ্টিতে সবাই সমান এবং মনে রাখতে হবে কোনো ব্যক্তি যিনি যত বড় পদেই অধিষ্ঠিত থাকুন না কেন, যদি কোনো অপরাধের সাথে তার সম্পৃক্ততা পাওয়া যায় তাকে বিচারের মুখোমুখি হতে হবে।
Mizan Ahmed, DBC news, Dhaka.
সেক্ষেত্রে একজন সাধারণ মানুষ অথবা একজন রাষ্ট্র।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগপত্রে নাম আসা ১৫ কর্মকর্তা সেনা হেফাজতে আছেন। এদের মধ্যে ১৪ জন কর্মরত আর একজন আছেন এলপিআরে, জানালো সেনা সদর। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। দেশের ইতিহাসে চাকরিরত অবস্থায় এত সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এটাই প্রথম।
চাকরিরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে অবস্থান ব্যাখ্যা করতে শনিবার বিকেলে সেনানিবাসে ব্রিফিংয়ের আয়োজন করে সেনা সদর। জানানো হয়, মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান ২৫ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে ওয়ারেন্টের কপি হাতে পাননি সেনা সদর।
ওয়ারেন্ট আমরা এখনো আমাদের হস্তগত হয়নি।
২৫ জনের মধ্যে ৯ জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআর সহ চাকরিরত ১৫ জন। ৮ই অক্টোবরের পরেই ১৫ জনকে সেনা হেফাজতে রাখা হয়েছে। মেজর জেনারেল কবির না জানিয়ে ছুটিতে গেছেন বলে ব্রিফিংয়ে জানানো হয়।
৯ তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য, কিন্তু অদ্যাবধি উনি বাসায় আর ফেরত আসেননি এবং আর তার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারছেন না। তখন তাকে আমরা একটা ডিক্লারেশন দিই, আমরা বলি AWOL, মানে absent without leave. This is something illegal leave অথবা ইলিগাল অ্যাবসেন্ট।
মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত হলে সঙ্গে সঙ্গে তিনি চাকরি থেকে বরখাস্ত হবেন।
সাংবিধানিক রাইট, হিউম্যান রাইটস, সে যদি ডিসচার্জ হয়ে যায় তাহলে he will again qualify to hold any public office.
হেফাজতে থাকাদের ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে কিনা এমন প্রশ্নে জানানো হয়, ট্রাইব্যুনালের ব্যাখ্যা পাওয়ার পর আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
তো তার হাতে অপশন আছে, সে পুলিশের কাছে যেতে পারে, কোর্টে যেতে পারে। আমরা বলেছি তুমি যদি আমাদের হেফাজতে থাকতে চাও, we can also give you security of your stay. তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যেয়ে যদি ভুলভ্রান্তি করে থাকে, অবশ্যই অবশ্যই বলেছি ইনসাফ is number one, ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
ব্রিফিংয়ে জানানো হয়, যারা গুম হয়েছেন তাদের এবং তাদের পরিবারের প্রতি সহানুভূতিশীল সেনাবাহিনী।
যারা গুম হয়েছে, যারা গুমের শিকার হয়েছেন, এই পরিবারের প্রতি আমাদের সকলের সহানুভূতি, দোয়া সকল কিছু আছে।
Iqbal Anik, DBC news, Dhaka.
প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারকে নির্বাচনে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, উপদেষ্টাদের কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতিত্ব কাম্য নয়। কেউ কেউ ফেব্রুয়ারি নির্বাচন ব্যাহত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল।
সাবেক মন্ত্রী বিএনপি নেতা আসম হান্নান শাহর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুরের কাপাসিয়ায় এই স্মরণসভা। এতে অংশ নেন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গাজীপুর জেলা মহানগরের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী সহ স্থানীয়রা। এ সময় হান্নান শাহর স্মৃতিচারণের পাশাপাশি শোককে শক্তিতে রূপান্তরিত করে নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাওয়ার কথা জানান তারা।
কোনো ধর্ম ব্যবসায়ী, কোনো ধর্মের নামে যারা মুনাফেকি করে বেড়াচ্ছে, তারা যেন এই কাপাসিয়ায় স্থান না পায়।
কোরআনের আয়াতকে পলিটিক্যাল কারণে, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে নিজের মতো ব্যাখ্যা করে বিক্রি করার মধ্যে কোনো সহি আকীদা নিহিত নয়।
স্মরণসভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, চারিদিক থেকে নানাভাবে চেষ্টা চলছে বিএনপিকে ঘায়েল করার।
কিছু রাজনৈতিক দল আছে যারা শুধু সমালোচনার জন্য মিথ্যা প্রচারণা করে। কেউ ওই মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত হবেন না। চতুর্দিক থেকে চেষ্টা হচ্ছে যে বিএনপিকে কায়েত করার জন্য, ঘায়েল করার জন্য।
দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল।
এই অন্তর্বর্তী সরকারকে যে আপনি শতভাগ নিরপেক্ষ থাকবেন। আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোন কোন দলের জন্য পক্ষপাতিত্ব করছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে। আমরা এটা শুনতে চাই না, বাংলাদেশের মানুষ এটা শুনতে চায় না। বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং নিরপেক্ষ নির্বাচন চায়।
বিএনপি তৃণমূলের নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রত্যাশা, সব জল্পনা কল্পনা উপেক্ষা করে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর বিএনপির হাত ধরেই পুনঃপ্রতিষ্ঠিত হবে দেশের গণতন্ত্র, দূর হবে বৈষম্য।
Sabbir Rose, DBC news, Kapasia, Gazipur.
কয়েকজন উপদেষ্টা ও প্রশাসনের কেউ কেউ গোপনে বৈঠক করে একটি দলকে ক্ষমতায় আনার চেষ্টা করছেন, এমন অভিযোগ করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে খুলনার পাইকগাছায় ছাত্র যুব সমাবেশে এই কথা বলেন তিনি। ইসলামী দলগুলোর সঙ্গে প্রার্থী নির্ধারণের মধ্য দিয়ে ঐক্যবদ্ধ নির্বাচনের প্রস্তুতি চলছে বলেও জানান তিনি। বলেন, আগামী নির্বাচনে কোনো চাঁদাবাজ, দখল ও দুর্নীতিবাজকে নির্বাচিত হতে দেয়া হবে না। জুলাইয়ের গণঅভ্যুত্থানে নতুন বাংলাদেশ তৈরি ও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান গোলাম পরওয়ার। পিআর সহ ৭ দফা দাবিতে কাল সব জেলা প্রশাসক কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার কথাও জানান তিনি।
নির্বাচন যত আসন্ন হচ্ছে, প্রশাসন এবং সরকারের অভ্যন্তরে কিছু উপদেষ্টাদের মধ্যে কেন যেন একটু অস্থিরতা দেখা যাচ্ছে। থানার ওসি সাহেব, ইউএনও সাহেব, ডিসি সাহেব, সচিবালয়, বিভিন্ন জায়গায় যারা আপনার রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, কখনো কখনো একটা বিশেষ দলের চাপে যেন তারা নতি স্বীকার করছেন।
জোটবদ্ধ হয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত এনসিপি এখনও নেয়নি। ভবিষ্যতে এমন কোনো সিদ্ধান্ত হলে সবাইকে জানানো হবে বলে জানিয়েছেন দলের সদস্য সচিব আখতার হোসেন। শনিবার দুপুরে রংপুরে দলীয় নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে কথা জানান তিনি। এ সময় নির্বাচনের আগে জুলাই হত্যার বিচার ও প্রয়োজনীয় সংস্কারের তাগিদ দেন তিনি। আখতার হোসেন শেখ হাসিনার আমলে গুম, খুন ও আয়নাঘরের সঙ্গে জড়িতদের সমালোচনা করে বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সহযোগিতা না করলে শেখ হাসিনা ফ্যাসিস্ট হতো না।
প্রান্তে পৌঁছে গেছি। এমত অবস্থায় সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে এখনো পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি কোনো দলের সঙ্গে জোটের ব্যাপারে আমরা আলাপ আলোচনা করি নাই। কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশে জাতীয় স্বার্থকে রক্ষার জন্য, বাংলাদেশের মানুষের স্বার্থকে রক্ষা করার জন্য যদি কারোর সঙ্গে জোটের প্রয়োজনীয়তার জায়গা তৈরি হয় আদর্শিক মিলের জায়গা থেকে, একই সাথে বাংলাদেশের প্রয়োজনকে বিবেচনায় রেখে আমরা সে ধরনের জোটের ব্যাপারে এখনো পর্যন্ত ওপেন রয়েছি।
ধাওয়া পাল্টা ধাওয়া ককটেল বিস্ফোরণে রাজধানীতে জাতীয় পার্টির কর্মী সমাবেশ পণ্ড হওয়ার পর পরিস্থিতি এখন থমথমে। জাপা মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি অভিযোগ করেছেন, উপরের মহলের নির্দেশে তার দলের উপর বারবার হামলা করা হচ্ছে, আর পুলিশ বলছে সমাবেশের অনুমতি ছিল না।
নানা বিষয় নিয়ে কর্মী সমাবেশের আয়োজন করে জাতীয় পার্টি। সকাল থেকে রাজধানীর বিজয়নগরের কার্যালয়ের সামনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিভিন্ন জায়গা থেকে এসে যোগ দেন নেতাকর্মীরা। কার্যালয়ের সামনে ট্রাকে অস্থায়ী মঞ্চ বানিয়ে শুরু হয় সমাবেশ।
মঞ্চে উপস্থিত চেয়ারম্যান সহ সিনিয়র নেতারা। সমাবেশ চলার সময় দফায় দফায় ককটেল বিস্ফোরণ ঘটে। এ সময় জাতীয় পার্টি চেয়ারম্যান GM কাদেরকে সমাবেশ স্থল থেকে সরিয়ে নেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। ব্যবহার করা হয় জলকামান। চলে নেতাকর্মীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। নেতাকর্মীদের অভিযোগ, শান্তিপূর্ণ সমাবেশে হামলা চালায় পুলিশ। এতে আহত হয়েছেন অন্তত ২০ জন।
বিভিন্ন পর্যায়ে নেতারা বক্তব্য রাখতেছে। এই মুহূর্তে এই জলকামান আইসা মনে করেন আমাদের নেতাকর্মীদের উপর মনে করেন যে জলকামান ছিড়িতেছে।
আরো অনেকজন আহত হয়েছে, এই আছে, এইখানে ওখানে আছে।
এটা পুলিশকে জবাব দিতে করতে হবে এবং সরকারকে করতে হবে। কেন ছাত্র জনতার এই কিছু টাকার বিনিময়ে কিছু উপদেষ্টার কারণেই আজকে পুলিশ বাহিনী এই সাহস দেখাইছে।
জাতীয় পার্টির সুনাম ক্ষুণ্ণ করতে উপর মহলের নির্দেশে বারবার নেতাকর্মীদের ওপর হামলা করা হচ্ছে বলে অভিযোগ মহাসচিবের।
একটি রাজনৈতিক দল তার শান্তিপূর্ণ প্রোগ্রাম তার অফিসের সামনে করতে যাবে এবং পুলিশ সেখানে বাধা দিবে, এটা নব্য ফ্যাসিবাদের একটি আবির্ভাব হচ্ছে। এবং আমার ধারণা উপরের মহলে তারা এটা করেছে, যে উপরের মহলে আগেও পুলিশ অন্যায় করত, সেই উপরের মহলের আদেশে এখনও পুলিশ অন্যায় করছে।
আর পুলিশ বলছে এই সমাবেশের কোনো অনুমোদন ছিল না।
পরে আমরা বেশ কয়েকবার কিন্তু আমরা বলছি, ওয়ার্নিং দেওয়া হয়েছে বেশ কয়েকবার। আমাদের অন্য অফিসার আরও 2-3 জন অফিসার ছিল, তারা নিজেরাও গেছে, ওসি নিজে যা কথা বলছে। তো এরপরেও যখন না হয়েছে না, তখন আমরা জাস্ট খালি ডিসপার্স করার জন্য যেন রাস্তাটা ছেড়ে দেয়, এইটার জন্য আমাদের যতটুকু দেওয়া হয়েছে এইটুকু আমরা।
এর আগে গত ৬ সেপ্টেম্বর ও ৩০শে আগস্ট কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুই দফা হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। Sultana Swarna, DBC news, Dhaka.
স্বৈরাচারী ব্যবস্থা বিলোপে জুলাই সনদ গুরুত্বপূর্ণ মাইলফলক হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল মজুমদার। এজন্য প্রয়োজন কাঠামোগত ও প্রাতিষ্ঠানিক সংস্কার। নির্বাচনের সময় সাংবাদিকদের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইসির অনুমোদনের পর প্রিজাইডিং কর্মকর্তা আলাদা করে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই বলে মনে করেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
অন্তর্বর্তী সরকার গঠনের পর গেল বছরের অক্টোবরের প্রথম সপ্তাহে ৬টি সংস্কার কমিশন গঠন করে সরকার। দুই পর্বের আলোচনার ভিত্তিতে ভিন্নমত সহ ৮৪টি প্রস্তাব নিয়ে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করে ঐক্যমত্য কমিশন। যদিও সংস্কার প্রস্তাব বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রয়ে গেছে অনৈক্য।
তাহলে আমাদের জুলাই সনদ বাস্তবায়ন কি চ্যালেঞ্জের মুখে পড়বে কিনা সেটি কিন্তু আমাদের কাছে বড় একটা প্রশ্ন উঠে আসে।
এমন বাস্তবতায় শনিবার বিএফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদে যোগ দেন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার।
সুতরাং আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক শক্তি
বলেন, জুলাই সনদ বাস্তবায়ন না হলে আবারও ফিরে আসবে স্বৈরশাসন।
সুপারিশ করেছে সেই সুপারিশগুলো বিবেচনায় নিয়ে একই সাথে দলগুলোর মতামত বিবেচনায় নিয়ে আমরা সুপারিশ দেব।
তবে ফেব্রুয়ারির নির্বাচনের পর গণতান্ত্রিক সরকার বাকি সংস্কার বাস্তবায়ন করবে বলে মনে করেন তিনি।
এখন যে সংস্কারগুলো হচ্ছে এবং যেই আমাদের গণভোটের সম্ভাবনা দেখা দিয়েছে, আমি আশা করি যে আমাদের যেই রাজনৈতিক দলগুলো যেই ঐক্যমত্য সৃষ্টি হয়েছে, জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করবে এবং এর ফলে একটা গণভোট হবে। গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি অর্জন করতে করবে, সম্মতি অর্জিত হবে।
এদিকে ডেইলি স্টার ভবনে বিজেসি ও আরএফইডির আয়োজিত মতবিনিময় সভায় কথা বলেন শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বলেন, ইসির অনুমোদন না থাকায় ভোট কেন্দ্রে প্রবেশের ক্ষেত্রে গণমাধ্যম কর্মীদের আলাদা করে প্রিজাইডিং অফিসারের অনুমতি নেয়ার প্রয়োজন নেই।
ভোট কেন্দ্র এক জিনিস, ভোট কক্ষ আরেক জিনিস। ভোট কেন্দ্রে প্রবেশের কোনো বাধা থাকা উচিত নয়, কারণ ভোট কেন্দ্রে বোঝা যায় যে ইলেকশনটি কেমন হচ্ছে বা ভোট নেওয়াটা কেমন হচ্ছে। ভোট কক্ষে যেতে হয় না। যদি ভোট কেন্দ্রকে আপনারা প্রপারলি কভার করেন তাহলে হতে পারে।
গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ না দিলে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয় বলে মনে করেন এই উপদেষ্টা।
যে ইলেকশন কমিশন যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন করাতে চায়, they have to take your help. যেখানে যতটুকু উদার করা যায়।
Nupur Mahmud, DBC news, Dhaka.
নির্বাচনে বড় চ্যালেঞ্জ হবে নিরাপত্তা ও প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়া। কেন্দ্রীয় সমস্যা হলে ভোট বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. সকালে চট্টগ্রামের লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নির্বাচন কর্মকর্তাদের দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নির্বাচন করা কমিশনের একার কাজ নয়, আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের সহযোগিতা নিয়ে করতে হবে। আইনের শাসন কাকে বলে আগামী নির্বাচনে দেখিয়ে দেওয়া হবে বলেও জানান সিইসি।
তবে আমাদের দেশে দেখা যাচ্ছে যে ভোট গ্রহণের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে সিকিউরিটি চ্যালেঞ্জ, যেটা সেটা নিরাপত্তার যে চ্যালেঞ্জটা, এটা একটা বিশাল আকারে দেখা দিয়েছে এবং এটা নিয়ে সবাই দুশ্চিন্তার মধ্যে আছে।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। এবং কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন 48, নওগাঁ 3 এবং সংসদীয় আসন 49, নওগাঁ 4 আসনে।
তরুণ সমাজ কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তাদের একটি চেতনা ছিল, সেই চেতনাটা কি বৈষম্য দূর করা। এই সমাজে যে বৈষম্য বা অসঙ্গতি রয়েছে সেটি দূর করবার জন্য তাদের এই আন্দোলন ছিল। স্বাভাবিকভাবে তাদের এই সেন্টিমেন্টকে ধারণ করতে হবে। এবং আমার এই উপজেলাতে বিগত 18 সাল থেকে এ পর্যন্ত প্রায় 30,000 তরুণ ভোটার এখানে সম্পৃক্ত হয়েছে।
দীর্ঘ 32 বছরের সর্বস্তরের মানুষের সাথে মেলামেশার কারণে আমি খুব মানে সহজেই তাদের মনোভাবটা বুঝতে পারি যে তারা আমাকে কি পরিমাণ ভালোবাসেন। আপনারা জানবেন যে করোনার সময় দুইবার আমার করোনা পজিটিভ আমার ছিল, তা সত্ত্বেও আমি জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর উপর বিশ্বাস রেখে মানুষের ভালোবাসার টানে, মানুষের দুর্যোগকালীন মুহূর্তে মানুষের পাশে ছুটে গিয়েছি।
বর্তমান এখনও আমাদের অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে তিনজন ইউনিয়ন চেয়ারম্যান আছে। মান্দা জামাত ইসলামের মান্দা, আমরা জোটের স্বার্থে পরপর কয়েকবার আমরা প্রত্যাহার করি। আমি পুরাতন প্রার্থী, আমরা প্রায় চারবার এখানে আমি প্রার্থী।
বদলগাছি পাহাড়পুর এই জায়গাটিকে আমরা আন্তর্জাতিক ট্যুরিজম স্পট হিসেবে গড়ে তুলে মানে পৃথিবীর মানচিত্রে এই পাহাড়পুরকে আমরা একটা অন্যতম জায়গা হিসেবে তুলে ধরতে চাই। এবং বদলগাছি যে কি মানে মহাদেবপুরে যে কৃষির উৎপাদনগুলো হয়, এই উৎপাদনগুলোকে আমরা যেন কৃষককে ন্যায্য মূল্য দিতে পারি এবং কৃষক যেন সেই জিনিসগুলোকে খুব সহজেই বাজারজাত করে তাদের এই পণ্যের মানে সঠিক মূল্য তারা পান।
নতুন প্রজন্মকে তৈরি করার জন্য যে স্টেপগুলো, এটার মধ্যে প্রথম স্টেপ হতে পারে, আমি মনে করি এই আসনের সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে, এটা সামগ্রিক বাংলাদেশেই, সেটা হচ্ছে মাদক। মাদক থেকে নতুন প্রজন্মকে বাঁচাতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে যে প্রপার শিক্ষক নিয়োগ এবং স্কুলগুলো যেন প্রপার হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামের সারা দেশে যেভাবে কাজে লাগিয়েছে যে আমাদের অর্থ ব্যবস্থার ক্ষেত্রে, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে আমাদের যে কর্মসূচিগুলো রয়েছে, ক্ষমতা না এসে এগুলো রয়ে গেছে। সুতরাং আমরা যদি নির্বাচিত হই, এই সুযোগগুলোকে আমরা মানুষের দোরগোড়ায়, বিশেষ করে মহাদেবপুর এবং বদলগাছি মানুষের মৌলিক অধিকার স্থাপনের ক্ষেত্রে, আদায়ের ক্ষেত্রে শিক্ষা এবং স্বাস্থ্যকে জাতীয়করণের মাধ্যমে তাদের মৌলিক অধিকারগুলো আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছায় দিতে চাই।
আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যের পশ্চিমাঞ্চলে অজ্ঞাত এক বন্দুকধারীর হামলায় নিহত হয়েছেন ৪ জন, আহত অন্তত ১২ জন। সিএনএন জানায়, শুক্রবার মধ্যরাতে ওয়াশিংটন কাউন্টির লিল্যান্ড শহরে হামলার ঘটনা ঘটে। শহরটির স্থানীয় একটি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক home coming football খেলা দেখতে এসেছিলেন অনেক দর্শক।
Confirmation is now coming in from Leland Mayor around midnight.
মিসিসিপির Senator Derek Simmons জানিয়েছেন, খেলা শেষে আয়োজিত সমাবেশে গুলিবর্ষণের ঘটনাটি ঘটে।
4 people have been injured. They have been airlifted to the local hospitals.
এতে ঘটনাস্থলে ৪ জনের মৃত্যু হয়, আহত ১২ জনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
However, there is no word with respect to who are the suspects.
এদের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক।
Some suspects, we are given to understand, have been taken into custody and the investigation is already underway.
ঘটনায় এখনও কোনো সন্দেহভাজনকে শনাক্ত করতে পারেনি পুলিশ।
Just to explain what's really happening on the screens right now.
হামলাকারী জীবিত না মৃত তা নিয়েও কোনো তথ্য দেয়নি পুলিশ। এই ঘটনার তদন্ত শুরু করেছে Mississippi Bureau of Investigation MBI.
In fact, the police reached at the spot and the
গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর ধ্বংসস্তূপের মাঝে ফিরছেন হাজারো ফিলিস্তিনি। তবে এই ফেরা কতটা টেকসই আর নিরাপদ হবে তা নিয়ে এখনও শঙ্কিত গৃহহীনরা। কারণ এর আগেও যুদ্ধবিরতির মধ্যে নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়েছে তেলআবিব সেনারা। যদিও উপত্যকাটির বিভিন্ন এলাকা থেকে নিজেদের সরিয়ে আসার দাবি করছে আইডিএফ। এছাড়া চুক্তি অনুযায়ী এখনও ক্ষণগণনা চলছে জিম্মি ও বন্দীদের মুক্তির অপেক্ষায়।
কেউ ছুটছেন পায়ে হেঁটে অথবা সাইকেলে, আবার কেউ ছোট ট্রাক কিংবা গাধার গাড়িতে চড়ে। ওয়াদির সড়ক দিয়ে এ ছুটে চলা নিজ বাসস্থান উত্তর গাজায় ফেরার আনন্দে। সর্বহারা ফিলিস্তিনিদের পথচলার সঙ্গী হয়ে প্রেরণা দিচ্ছে একপাশে বয়ে চলা শান্ত সাগরের ঢেউ। হাজারো উদ্বাস্তু মানুষের মতো ধ্বংসস্তূপেই সন্তানদের নিয়ে ফিরে যাচ্ছেন ৪৫ বছর বয়সী নিবিন সালেহ। তার জন্য এটি শুধু নিজ বাসস্থানে ফেরা না, বরং তার অস্তিত্ব, সাহস এবং ভালোবাসার কাছে ফিরে যাওয়া।
احنا النزوح كان كثير صعب، طلعنا بدين وهلا بدنا نرجع بدين، بس الرجعة هذه لو بدنا نحط كل الدنيا بدنا ندفعه،
এক বছরের বেশি সময় সমুদ্র তীরে ঠান্ডা বাতাস আর প্লাস্টিকের নিচে কাটিয়েছি। অবশেষে বাড়িতে ফিরতে পারলাম, কিন্তু বাড়িটা খুঁজে পাবো কিনা জানি না। আমাদের সবই তো শেষ হয়ে গেছে।
ورجعنا لاراضينا ولدورنا ورجعنا للمناطق.
তবে কারো কারো মনে ভয়ও রয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েলি হামলার আশঙ্কা এখনও তাড়িয়ে বেড়াচ্ছে গাজাবাসীকে।
আশা করছি এটাই যেন আমার শেষ দেখা যুদ্ধ হয়। আমাদের আর কিছুই নেই। আগের বারের মতো যুদ্ধবিরতির কথা বলেও ইসরায়েল হামলা চালায়। এবার কি হবে জানি না।
বাসস্থানের মতোই মুখে খাবার জুটবে কিনা তাও জানা নেই হতভাগ্য বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA ফিলিস্তিনের সবগুলো ক্রসিং খুলে দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। প্রায় ৬,০০০ ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশের অপেক্ষায়। এদিকে উপত্যকাটির বিভিন্ন স্থান থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে চুক্তি অনুযায়ী নির্ধারিত সীমানায় নিচ্ছে আইডিএফ। এছাড়া যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ৭২ ঘণ্টার মধ্যে স্থানীয় সময় সোমবার দুপুরে ২০ জিম্মিকে মুক্তি দিবে হামাস। বিপরীতে ইসরায়েলের কারাগারে বন্দী ২৫০ ফিলিস্তিনিকে মুক্তি করবে নেতানিয়াহু প্রশাসন। Hasna Akter, DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।